মেয়েদের মুখে দাড়ি কেন হয়?
আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে, ছোট বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড়ে কি নামাজ হবে? পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুনাহ হবে? আবেগের বশে ফোনে দুজন কবুল বলে ফেলেছি, আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে? খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? চুল অকালপক্কতার সমস্যায় চুলে প্রাকৃতিক কালো রং যেমন মেহেদি বা ইন্ডিগো মিশ্রণ ব্যবহার করা যাবে কিনা? চোখের পাতায় আইলাইনার দেওয়া জায়েজ হবে কিনা? নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্বোধন করে ডাকা যাবে কিনা? মেয়েদের চুল কাটলে কি গুনাহ হবে? আমার মেয়ের বয়স 3 বছর, সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে, তাতে কি গুনাহ হবে? আমার নষ্ট হবে, নামাজ নষ্ট হবে কিনা? চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্নোত্তর দেওয়ার পালা। আবু রেজা ইনুর আপনি লিখেছেন, আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে, ছোট বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড়ে কি নামাজ হবে? বাচ্চা যদি বমি করে এবং সেটাতে আপনার কাপড় লেগে যায়, অবশ্যই যে অংশ লাগবে সে অংশ নাপাক হবে, অংশ আপনি ধুয়ে ফেলবেন, বাকি কাপড় পাক আছে, পাকই থাকবে, যেটুকু লাগবে সেটুকু ধুয়ে ফেললেই পাক হয়ে যাবে। এইচএস সাথে আপনি লিখেছেন, পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুনাহ হবে? কোকড়া চুল আপনার যদি মনে করেন যে এটা আপনার সৃষ্টিগত একটা সমস্যা, আপনার এটা রোগের মতো অস্বাভাবিকত্ব আছে এর মধ্যে, তাহলে সেক্ষেত্রে এটা সোজা করার জন্য আপনি চেষ্টা করলেন এবং ব্যবস্থা নিলেন, তাতে ইনশাআল্লাহ গুনাহ হবে না। ফখরুল ইসলাম মাহিন আপনি লিখেছেন, আবেগের বশে ফোনে দুজন কবুল বলে ফেলেছি, আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে? জি না, বিয়ে তো সহজ নয় যে আবেগের বশে দুজনে কবুল করে বলে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে। দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্ত পাওয়া যাবে, তখন সেক্ষেত্রে সেটি শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে। সোহানুর রহমান শাহি শিহাব আপনি লিখেছেন, খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, যদি ডিস্টার্ব ফিল না করেন যাকে সালাম দিয়েছেন তিনি, তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়েজ নয়, ঠিক সালাম আদান প্রদান করলেও সেটা নাজায়েজ নয়। আমরা অনেকে মনে করি খাওয়া আর ইবাদত করা সমান, খাওয়া আর নামাজ পড়া সমান, এরকম অনেক মুখরোচক কথা বা অনেক বুলি আমরা শুনতে পাই, এগুলোর কোনো ভিত্তি নেই। নামাজ এরকম কথা বলা যায় না, সালাম দেওয়া যায় না, খাওয়ার সময় এরকম কথা বলা যাবে না, বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না, এরকমটি আমরা অনেকে মনে করি, এটা সঠিক নয়। আমির আনুর আপনি লিখেছেন, চোখের পাতায় আইলাইনার দেওয়া জায়েজ হবে কিনা? আপনি আইলাইনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন, তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন, স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য, কিংবা মাহারামদের সামনে শুধুমাত্র এটি প্রদর্শিত হবে। আর যদি রাস্তাঘাটে গায়রে মাহারামদের সামনে এটি প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবার জন্য আপনি নিজের সৌন্দর্যকে প্রকাশ করার উদ্দেশ্যে দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে এটা নাজায়েজ এবং গুনাহ হবে। এরপরে রত্না সুমি আপনি লিখেছেন, আমার 5 মাসের বেবি আছে, সে যখন তখন পেশাব পায়খানা করে দেয়, আমি তার পেশাবের কাপড় বদলে দিয়ে যদি শুকনো কাপড় দিয়ে মুছে আমার কোলে নেই, তাহলে কি আমার পরা সেই কাপড়ে নামাজ হবে? আর উজু অবস্থায় যদি পেশাব বা পায়খানা হাতে লাগে তাহলে কি পুনরায় উজু করতে হবে নাকি হাত ধুয়ে ফেললেই চলবে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন করেছেন বোন রত্না।
ছোট ছোট বাচ্চা যাদের ঘরবাড়িতে আছে, অনেক অভিভাবক আছেন, অনেক ভাই বোনরা আছেন যারা এই সন্তানদের পেশাব থেকে পরিচ্ছন্ন হওয়ার পরে দায়িত্বশীলতার পরিচয় দেন না এবং এর কারণে অনেকের নামাজ হয় না, অনেকে অপবিত্র থেকে যান। এ ধরনের বাচ্চা যারা পেশাব করে দেয় যেখানে সেখানে, তাদেরকে প্রথমত প্যাম্পার্স ইত্যাদি পরিয়ে রাখতে হবে, অথবা এমনভাবে রাখতে হবে যাতে করে তাদের পেশাবে আমাদের কাপড় চোপড় বা শরীর ইত্যাদিকে নাপাক না করে। যদি নাপাক লেগে যায়, ধরুন বাচ্চার পেশাব লেগে গেছে, সাধারণত ছেলে বাচ্চা যদি হয় যতদিন পর্যন্ত মায়ের দুধের উপর নির্ভর করে ততদিন পর্যন্ত সে পেশাব করলে সেখানে পানি ছিটা দিয়ে সেটাকে পাক করা যেতে পারে, অর্থাৎ সেটা পাক করার ক্ষেত্রে কিছুটা শিথিলতার বিধান হাদিসে রয়েছে। তবে পেশাব করে দিল, সে পেশাবে আপনার সামান্য একটু কাপড় দিয়ে মুছে আপনি নিয়ে নিলেন, তাহলে আপনি যে করে নিলেন, তাহলে তার পেশাবের সে গন্ধ যদি আপনার শরীরে থাকে, আপনার কাপড়ে থাকে, তাহলে কিন্তু সেটা নাপাক হয়ে গেল। এই জন্য হয় তাকে ধুয়ে নেবেন, তার শরীরে যে অংশ পেশাব লেগেছে সেই অংশে, অথবা এমন একটা কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন যে কাপড়ের মধ্যে তার পেশাবের দুর্গন্ধ বা পেশাবের কোনো কিছু থাকলে সেটা লাগবে, আপনার শরীরে যেন না লাগে সেভাবে আপনি নেবেন আলতো করে। অনেক সময় দেখা যায় যে ফ্লোরে পেশাব করেছে, ওখানে আমরা ভালো করে ওটাকে না মুছে পরিষ্কার না করে সেটার উপর আমরা পাড়া দিয়ে যাচ্ছি, তাহলে ওই পেশাবটা আমার পায়ে লাগছে, আমার পা নাপাক হয়ে যাচ্ছে। এগুলো আমরা অনেকে খেয়াল করি না, এটা আমাদের করা উচিত। তবে অজু অবস্থায় যদি এই সমস্ত পেশাব পরিষ্কার করেন বা হাতে লাগে তাহলে অজু ভাঙবে না, শুধুমাত্র হাত বা যে জায়গা লেগেছে সেই জায়গাটা ধুয়ে ফেললে ইনশাআল্লাহ চলবে। হাবিব, আপনার প্রশ্নটি, আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্বোধন করে ডাকা যাবে কিনা? স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু বা আম্মু ডাকতে কোনো অসুবিধা নেই। এটা রূপক অর্থে আব্বু আম্মু ডাকা হয়। আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজে কলমে জন্মদাতা পিতা বা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম, এরকম তো আর কেউ করে না। অতএব স্নেহের বশে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই। সাবিহা শান্তা আপনি লিখেছেন, মেয়েদের চুল কাটলে কি গুনাহ হবে? মেয়েদের চুল যদি কেটে আপনি ছেলেদের মতো করে ফেলেন বা কোনো ফাসিকা নারীর সাথে চুল কেটে তার আদলে তার স্টাইলে চুল রাখেন, তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে। এছাড়া এমনিতে চুল অনেক বড় হয়ে গেছে, একটু কাটলেন, তো এটা নিষিদ্ধ নয়। উম্মাহাতুল মুমিনিনদের থেকে চুল কাটা বিষয়ে প্রমাণিত আছে। কিন্তু এর মানে এই না যে ওই যে বললাম চুল কেটে আপনি পুরুষের মতো করে ফেললেন, যে নারী পুরুষ আলাদা করার কোনো সুযোগ নেই, অথবা আপনার কোনো ফাসেকা নারীর চুলের স্টাইল আপনি ধারণ করলেন, সেরকম যদি হয় তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে। কারণ মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হবে। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির-রিজাল, যেসব নারীরা পুরুষদের সাথে বিভিন্ন তাদের আচার আচরণ, তাদের কাজকর্ম, পোশাক আশাক ইত্যাদিতে কোনো পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণ করে, সে তাদের অন্তর্ভুক্ত হয়। অতএব সে জিনিস যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে।
সাইট খুব।
এটা খেয়াল রেখে আপনি যদি চুল কাটেন, খুব বেশি লম্বা হয়েছে, আপনি চুলের কিছু অংশ কাটলেন, তাহলে সেটা নিষেধের আওতায় পড়বে না ইনশাআল্লাহ। তাহলে কোহিনুর বেগম লিখেছেন, আমার মেয়ের বয়স 3 বছর, সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে, তাতে কি গুনাহ হবে? আমার নামাজ নষ্ট হবে, নামাজ নষ্ট হবে কিনা? না, আপনার গুনাহ হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না। তবে ছোট বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে হলে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, ন্যূনতম চেষ্টা করা উচিত।
হরমোনজনিত কারণে অনেক মেয়ে মানুষের গালে দাড়ি অথবা গোঁফ গজিয়ে থাকে। এই দাড়ি এবং গোঁফ যদি উপড়ে ফেলা হয় বা চেঁচে ফেলা হয়, তাহলে ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটি জায়েজ হবে নাকি এটাকে রেখে দিতে হবে? এ প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে সহিহ বুখারীর একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সমস্ত নারীদের প্রতি অভিসম্পাত করেছেন যারা তাদের মুখের বিভিন্ন রকমের পশমগুলোকে তারা তুলে ফেলে, এবং এ হাদিসের আওতায় ভ্রু প্লাক সহ এ জাতীয় যত কর্মকাণ্ড আছে সে বিষয়গুলোকে সারা বিশ্বের ওলামা একরাম নিষিদ্ধ বলে ঘোষণা করেছেন। কিন্তু মেয়েদের মুখে যদি দাড়ি অথবা গোঁফ গজায়, এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত ওলামা একরামের ফতোয়া হলো সেটি উপড়ে ফেলা বা চেঁচে ফেলা সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। বরং অনেক স্কলারগণ এটাকে মেয়েদের জন্য আবশ্যক বলেছেন, অর্থাৎ তাদের মুখে যদি দাড়ি অথবা গোঁফ গজায় তাহলে সেটাকে তুলে ফেলাটা তাদের জন্য বাধ্যতামূলক বা জরুরি বলে ফতোয়া দিয়েছেন। তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদেরকে দাড়ি অথবা গোঁফ ছাড়া সৃষ্টি করেন, এটাই হলো তাদের ফিতরাত। অতএব তাদের মুখে দাড়ি অথবা গোঁফ গজানো মানে হলো এটা তাদের ফিতরাতের বাইরের একটি বিষয়, এটা তাদের শারীরিক সমস্যার কারণে বা হরমোনজনিত সমস্যার কারণে হয়েছে বিধায় এটাকে উপড়ে ফেলা বা চেঁচে ফেলা বা যে কোনোভাবে এটাকে রিমুভ করা সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। আর কিছু আছে যেগুলো ফেলা নিষিদ্ধ, যেমন মেয়েদের জন্য মুখের সাধারণ যে পশমগুলো আছে সেগুলো ফেলে দেওয়া বুখারীর সে হাদিসের আলোকে নিষিদ্ধ বিধায় যেগুলোকে ফেলতে নিষেধ করা হয়েছে সেগুলো ফেলা যাবে না। পুরুষদের জন্য দাড়ি ফেলে দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িকে লম্বা এবং দীর্ঘ করতে বলেছেন, ছেড়ে দিতে বলেছেন, বিধায় তারা সেগুলো ছোট করতে পারবেন না, চাঁচতে পারবেন না বা ফেলে দিতে পারবেন না। আর তৃতীয় কিছু পশম আছে যেগুলো রাখা অথবা না রাখার কোনো নির্দেশ দেওয়া হয়নি, রাখতে নির্দেশও করা হয়নি, আবার চাষার ব্যাপারেও কোনো নির্দেশনা দেওয়া হয়নি, যেমন শরীরের অন্য সাধারণ যে পশমগুলো আছে। এই তৃতীয় প্রকার পশম প্রসঙ্গে অনেক ওলামায়ে কেরাম বলে থাকেন সেগুলো কোনো একান্ত জরুরি না হলে, কোনো বিশেষ কারণে চিকিৎসার স্বার্থে বা অন্য কোনো এরকম জরুরি প্রয়োজন ছাড়া সেগুলোকে উপড়ে ফেলা বা চাষা জায়েজ নাই, কারণ সেটি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করার শামিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাবদীল লি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলবে না। তাহলে আমরা শরীরের পশমগুলো রাখা এবং না রাখার ক্ষেত্রে ইসলাম শরিয়ার যে দৃষ্টিকোণ সেটিও মৌলিকভাবে জেনে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে ফলো করে চলার তৌফিক দান করুন।